এই যে দেখেন ইন্টেরিয়র কন্ডিশনটা, ড্যাশবোর্ড দেখেন, স্টার্টিংটা দেখেন, সিটগুলো দেখেন, সিলিং কন্ডিশনটা দেখেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনাকে অবশ্যই সন্তুষ্ট। অরিজিনাল বাম্পারটা দেখেন, সেই সাথে অপশনাল বাম্পার কিন্তু থাকছে এবং নাম্বার প্লেটটাও দেখতে পাচ্ছেন। এই পাশে লাইটটা কিন্তু ভালো কন্ডিশনই থাকছে। আসসালামু আলাইকুম তানজিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নজরুল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, সো যারা ভাড়ায় চালানোর জন্য অনেকে গাড়ি খুঁজে পায়, কম বাজেটের মধ্যে গাড়ি মিলতেছে না ফ্রেশ কন্ডিশনের, আজকে এমন একটি গাড়ি দেখাবেন যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে, গাড়িটা নিয়ে যাতে কিছু টাকা ইনকাম করতে পারে, মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, এটা পসিবল?
জি পসিবল,
সো এই বাজেটে একটা গাড়ি দেখাবেন এবং কন্ডিশনটা যাতে কি ফ্রেশ কন্ডিশন হয়।
fresh condition,
চলেন, আচ্ছা কি গাড়ি দেখাবেন বলেন?
X Corolla.
X Corolla, পাশে দাঁড়িয়ে আছেন না?
জি জি, পাশে দাঁড়িয়ে আছে।
আচ্ছা, সো এটার মডেল রেজিস্ট্রেশনটা প্রথমে ক্লিয়ার করে দেন।
এটা দুই হাজারের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন।
পাঁচের রেজিস্ট্রেশন, কালারটা পাচ্ছে গোল্ডেন বেস কালার না?
জি জি,
গোল্ডেন বেস কালার থাকছে এবং কালারটা কিন্তু অসম। এই যে দেখেন একদম নিখুঁত, কোনো ধরনের টাচ আপ পাবেন না। সো দামটা অবশ্যই বলবো, দাম শুনলে অবাক হবেন। এই বাজেটে এক্স করোলা এই ফ্রেশ কন্ডিশনে পাওয়াটা কিন্তু খুবই রেয়ার, হাজার একটাই মিলে এক কথায় বলতে গেলে।
বাংলাদেশের জাতীয় গাড়ি। জি
সো আমি যদি সামনে শেপ থেকে শুরু করি, এই যে দেখেন হেডলাইটটা অরিজিনাল না ভাই?
জি, অরিজিনাল,
হেডলাইট অরিজিনাল এবং এই যে দেখেন গ্লাস অরিজিনাল পাচ্ছেন, গ্লাসটা অবশ্যই দেখাবো।
গ্লাসগুলো অরিজিনাল,
এই যে দেখেন অরিজিনাল বাম্পারটা দেখেন, সেই সাথে অপশনাল বাম্পার কিন্তু থাকছে এবং নাম্বার প্লেটটাও দেখতে পাচ্ছেন। এই পাশে লাইটটা কিন্তু ভালো কন্ডিশনই থাকছে। আমি যদি গ্লাস কন্ডিশনগুলো আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন স্টার্টিং এর পাশে গ্লাসটা, প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল, ঠিক আছে, প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল, পিছনে গ্লাসটাও কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল থাকছে।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল,
সো এই পাশে দেখেন ব্যাকলাইটগুলো ভালো কন্ডিশনে থাকছে এবং অরিজিনাল যে বাম্পারটা আছে সে সাথে কি অপশনাল বাম্পারও কিন্তু থাকছে। এক কথায় বলতে গেলে সুপার কন্ডিশনের গাড়ি, এভরিথিং সিএনজি করা, octane plus C N G, octane plus C N G, পুরো গাড়িতে রঙের কোনো ধরনের টাচ আপ পাবেন না, টাচ আপ না।
সিএনজি করা, octane plus C N G, রঙের কোনো ধরনের টাচ আপ
তো ইন্টেরিয়র কন্ডিশনটা একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ইন্টেরিয়র কন্ডিশনটা, ড্যাশবোর্ড দেখেন, স্টার্টিংটা দেখেন, সিটগুলো দেখেন, সিলিং কন্ডিশনটা দেখেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনাকে অবশ্যই সন্তুষ্ট করবে ইন্টেরিয়র কন্ডিশনটা। সো ইঞ্জিন পারফরমেন্স থেকে শুরু করে ইন্টেরিয়র আউটলুক এভরিথিং আপনাকে সন্তুষ্ট করতে বাধ্য এই এক্স করোলা গাড়ি। দুই হাজার মডেল, দুই হাজার কত রেজিস্ট্রেশন?
পাঁচের রেজিস্ট্রেশন,
পাঁচের রেজিস্ট্রেশন, পেপারস তো ফুল আপডেট থাকছে ইনশাল্লাহ, আপডেট থাকছে।
পেপার সাবজেক্ট,
সো দামটা কত বলেন?
মাত্র আট লাখ সত্তর।
আট লাখ সত্তর।
জি দিয়ে দিব, আলোচনা করার সুযোগ আছে,
কি বলেন, এটা কি লাস্ট প্রাইস নাকি আলোচনা করতে পারবে? কি বলেন, আট লাখ সত্তরে কিন্তু এই গাড়ি, তারপরেও কিন্তু আলোচনা করার সুযোগ আছে। সো এই প্রাইসে কিন্তু এই গাড়ি কোথাও পাবেন না। সো যে আগে আসবেন সেই লুফে নিতে পারবেন ইনশাল্লাহ। সো শুধু এটাই নয়, এরপরে কিন্তু আরো গাড়ি আছে। সো ভাই আরো চমক আছে ইনশাল্লাহ।
আরো চমক আছে।
এই যে দেখেন এই পাশে কি, এটা কি গাড়ি?
এটা এলিয়ন।
এলিয়ন না?
জি,
এটা হোয়াইট কালার থাকছে এবং কালার রংটা দেখতে পাচ্ছেন একদম অসম কন্ডিশনে পাচ্ছেন এবং সামনে হেডলাইট থেকে শুরু করে অরিজিনাল বাম্পার, অপশনাল বাম্পার দুইটা পাচ্ছেন এবং এভরিথিং কন্ডিশন একদম সুপার। ইন্টেরিয়র কন্ডিশনটা দেখাই, ইন্টেরিয়র সাইজে দেখুন উডেন করা আছে, স্টার্টিং সিট, সিলিং, ড্যাশবোর্ড প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনাকে সন্তুষ্ট করবেই। সো এক কথায় বলতে গেলে এটার মডেল রেজিস্ট্রেশনটা যদি একটু বলতেন।
এটা দুই হাজার তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
হুম, সাতের registration, papers update, octane plus C N G, দামটা
G, papers up to date, octane plus C N G, দামটা মাত্র সাড়ে বারো লাখ, সাড়ে বারো লাখ, বারো লাখ পঞ্চাশ।
সাত মাত্র বারো লাখ, বারো লাখ পঞ্চাশ, আরো কমায় রাখবেন আসলে ইনশাল্লাহ।
জি আসেন, আরো কমায় রাখবো, আরো কমায় রাখবো।
কোথায় আসতে হবে?
এটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে মাত্র এক কিলোমিটার লিংক রোডে মামুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশেই আমাদের শোরুম আর রহমান কারহাট।
আর রহমান কারহাটে এসে পেয়ে যাবেন তানজিল ভাইকে ইনশাল্লাহ। আসলে কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
জি অবশ্যই।
তো এছাড়া কিন্তু অসংখ্য মডেল আছে। চারের মডেলের এক্স করোলা আছে আপনাদের কাছে?
জি এই যে
আচ্ছা, কোথায় একটা দেখান। এই যে দেখেন চারের মডেল নিউ শেপ X Corolla.
New shape X
এই গাড়িটা যদি আপনারা দেখেন অবশ্যই অবাক হবেন, এই দামে এই গাড়ি কিভাবে পসিবল। সো আপনি যদি ফিজিক্যালি এসে না দেখেন বুঝতে পারবেন না। আমি আপনাদেরকে দেখাই যে সামনে যে হেডলাইটগুলো আছে এখন অরিজিনাল, এবং কালারটা দেখতে পাচ্ছেন সিলভার কালার, অসম থাকছে।
সবগুলো অরিজিনাল,
এবং এই যে এই পাশে হেডলাইটটা কিন্তু অসম কন্ডিশন, অরিজিনাল বাম্পারের সাথে থাকছে অপশনাল বাম্পার, সামনে পিছনে দুই জায়গায় অপশনাল বাম্পার থাকছে না, তার মানে অলরেডি দশ থেকে পনেরো হাজার টাকা আপনার সেভ হয়ে যাচ্ছে।
অপশনাল, হুম
সো দামটা রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে জানাবো। সামনে গ্লাসটা কি অরিজিনাল ভাই?
সবগুলো গ্লাস অরিজিনাল।
সবগুলো গ্লাস, এই যে দেখেন টয়োটার লোগোটা লাগানো আছে। এবং ইন্টেরিয়র কন্ডিশনটা যদি দেখে আপনাদেরকে, এই যে উডেন করা থাকছে, এই যে দরজার পাশে যে সুইচগুলো আছে এগুলো ক্লিক অবস্থায় পাচ্ছেন। এই যে স্টার্টিং সিটগুলো, ভিতরে বিস্কিট, ড্যাশবোর্ড এবং সিলিং কন্ডিশন প্রত্যেকটা জায়গায় কিন্তু একদম নিখুঁত। চারের মডেল নিউ শেপ X COROLLA, তাই তো?
জি
এই যে দেখেন পিছনে কিন্তু অপশনাল বাম্পার থাকছে তানজিল ভাই। সো এটার মডেল রেজিস্ট্রেশন তো আমি বলে দিয়েছি, চারের মডেল আটের রেজিস্ট্রেশন, octane plus C N G, paper full update.
আটের রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, Paper up to date, মাত্র সাড়ে দশ লাখ টাকা।
দামটা কত ভাই? কি বলেন, সাড়ে দশ লাখ টাকা?
জি আসলেই এটা স্বপ্ন না, এটা সত্যি, এটাই সত্যি।
ভাই আসলে ঠিক নাকি ভুল বলতেছেন? এটাই সত্যি। সো এই প্রাইসে কিন্তু এই যে নিউ শেপের চারের এক্স করোলা পাওয়াটা কিন্তু খুবই রেয়ার। যে আগে আসবেন কিন্তু সেই লুফে নিতে পারবেন। লোকেশনটা তো অবশ্যই জানেন, কোথায় আসতে হবে।
নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ রোডে লিংক রোডে মাত্র এক কিলোমিটার আসলে দেখবেন মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশেই আমাদের শোরুম আর রহমান কারহাট।
হুম হুম আর রহমান কার সেন্টার আসলে কিন্তু এই অসম কন্ডিশন গাড়িটি অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া কিন্তু আরো গাড়ি আছে। এই যে এই পাশে এটা কি গাড়ি ভাই?
এটা হান্ড্রেড ইলেভেন ক্রিস্টাল,
হান্ড্রেড ইলেভেন রয়েছে, আবার এটা ভিস্তা, আবার এখানে রয়েছে কি স্কোয়ার রয়েছে, আবার এখানে রয়েছে এটা কি Carina, T I Carina, T I Carina, আবার এই পাশে রয়েছে Axio fielder, আবার এখানে রয়েছে x Noha, এই পাশেও পাচ্ছেন এটা কি হুম Avanza, আবার এটা কি প্রোবক্স, মানে টাকা ইনকামের মেশিন।
এটা ভিস্তা স্কয়ার, জিআই প্রিমিয়ারের সবচেয়ে হাই গ্রেড। এটা T I Carina, Axio Fielder, X Noah, Avanza, Probox, টাকা ইনকামের মেশিন,
সো এখানে টাকা ইনকামের মেশিন আছে, কোনো প্রবলেম নেই, গরিবের বন্ধু এক কথায় বলতে গেলে।
গরিবের বন্ধু,
সো এছাড়া কিন্তু অসংখ্য মডেলের গাড়ি আছে, আপনার বাজেট যেমনই হোক না কেন আর রহমান কার হাটে চলে আসতে পারেন ইনশাল্লাহ, আপনার বাজেটের মধ্যেই গাড়ি গাড়ি পাবেন ইনশাল্লাহ, খালি হাতে ফিরতে হবে না।
খালি হাতে ফিরতে হবে না।
সো যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার এখন না লোক, আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন কারো যদি গাড়ি লাগে ভিডিওটা শেয়ার করে শেয়ার করে দেন ইনশাল্লাহ, তার স্বপ্নের গাড়িটি কিন্তু মিলে যেতে পারে,
আর এই ভিডিওর মাধ্যমে যারা আসবে তাদের জন্য অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট আছে, অবশ্যই।
স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। সো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরেকটি স্পেশাল ভিডিওতে স্পেশাল গাড়ি নিয়ে তানজিল ভাইকে নিয়ে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।